দুঃখজনক এবং বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল পরিবার এটি শোকাহত। বিমান বাহিনী একটি যে বিমান দুর্ঘটনার শিকার হলো এবং এটি আমাদের একটি সুনামধন্য স্কুলের উপর এটি বিধ্বস্ত হয়েছে। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল পরিবারের পক্ষ থেকে আমরা যারা শহীদ হয়েছেন তাদের প্রতি আমরা গভীর সমবেদনা জানাচ্ছি এবং যারা আহত হয়ে বিভিন্ন হসপিটালে রয়েছেন তাদের চিকিৎসার বিষয়ে সরকার যেন পদক্ষেপ গ্রহণ করে সেজন্য আমরা জোর দাবি জানাচ্ছি। আর আরেকটি বিষয় হচ্ছে যে আপনি যেটি বলেছেন আমরা আসলে কি করছি, সেটি হচ্ছে আমরা এই ঘটনা শোনার পর থেকে আমরা আমাদের কেন্দ্রীয় কমিটি যারা ডাক্তাররা রয়েছেন তাদের সমন্বয়ে আমরা একটা মেডিকেল টিম গঠন করেছি এবং অ্যাম্বুলেন্সের সহযোগিতা আমরা দিয়েছি, দুইটি অ্যাম্বুলেন্স, এবং উত্তরার বিভিন্ন হসপিটালে আমাদের ছাত্রদল কেন্দ্রীয় কমিটির ডাক্তার এবং আমাদের বিভিন্ন বেসরকারি মেডিকেল, সরকারি মেডিকেলের সমন্বয়ে আমরা টিম গঠন করেছি। আর আমাদের ঢাকা মেডিকেলের সংলগ্ন এলাকাতে এখানে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের নেতৃবৃন্দ, ঢাকা মেডিকেলের নেতৃবৃন্দরা কয়েকটি কাজ করছে। আপনারা দেখেছেন যে এখানে যে রক্তের যে প্রয়োজনীয় সকল ব্যবস্থা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ম্যানেজমেন্টের দায়িত্ব নিয়েছে। ইতিমধ্যে আর এখন আজকে আর কোনো রক্তের প্রয়োজন নেই, তারপরও আমরা প্রায় সাতশো জন আমাদের এখানে আমাদের এই বুথে রক্ত দিতে তারা ইচ্ছা এক হাজার জন ইচ্ছা প্রকাশ করেছেন। প্রত্যেকের নাম, তারপরে হচ্ছে আমরা মোবাইল নাম্বার লিখে রেখেছি, এটা আগামীকাল থেকে হয়তো লাগবে। আর অ্যাম্বুলেন্সের যে ব্যবস্থাটা, এখানে যে অ্যাম্বুলেন্সগুলো এসেছে এখানে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের নেতৃবৃন্দরা এটি পুরো সমন্বয় করেছে, এখানে আপনারা দেখেছেন। আর একটু আগে আমাদের দলের সংগ্রামী মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এখানে এসেছিলেন। দলের পক্ষ থেকে তিনি এখানে যারা আহত রয়েছেন তাদের পরিবারের সাথে কথা বলেছেন। আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সমবেদনা ওনাদেরকে পৌঁছে দিয়েছেন। একই সাথে যেন চিকিৎসার বিষয়ে আমাদের দলের পক্ষ থেকে যদি কোনো সহযোগিতা লাগে সেটিও আমাদের দলের পক্ষ থেকে বলা হয়েছে। ছাত্রদল যেহেতু একটি ছাত্র সংগঠন, ছাত্র সংগঠন হিসাবে আমাদের যতটুকু দায়িত্ব সে দায়িত্বগুলো আমরা পালন করছি, অ্যাম্বুলেন্স সেবা দিয়ে, রক্তর ব্যবস্থা করে রক্ত দিয়ে এবং আহত যারা হয়েছে তাদের স্বজনদের বিভিন্ন পরামর্শ দিয়ে আমরা সহযোগিতা করছি। ঢাকা মেডিকেলের বার্ন ইউনিট, আর একটা হচ্ছে শহীদ মনসুর মেডিকেল, উত্তরা ইবনে সিনা, উত্তরা আধুনিক মেডিকেল, কুর্মিটোলা হসপিটাল, এগুলোতে আমাদের ছাত্রদলের বিভিন্ন ইউনিট আসলে কাজ করছে। এর বাইরে আপনি জানেন যে ছাত্রদলের আমাদের বিভিন্ন মেডিকেল ইউনিটগুলো রয়েছে, ঢাকা মেডিকেল, বেসরকারি ইউনিটগুলো আমাদের মেডিকেলের, তারা প্রতিটি ইউনিটের নেতাকর্মীরা কাজ করছে। আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় কমিটি, ঢাকার প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানের ইউনিট আমাদের যে চিকিৎসার বাইরে যে ম্যানেজমেন্টের বিষয়গুলো সেগুলো তদারকি করছে এবং যার যতটুকু প্রয়োজন একটি ছাত্র সংগঠন হিসাবে ততটুকু করার জন্য আমরা সর্বত্র সহযোগিতা করছি।
গুড লাক পেনের সফট অয়েল বেসড ইঙ্ক দেয় নিখুঁত লেখার আত্মবিশ্বাস।
Good luck pen, make your luck.